আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। আমরা প্রতিনিয়ত ত্রিভুজ, বিশেষ করে সমকোণী ত্রিভুজের ব্যবহার করে থাকি। আমাদের চারদিকের পরিবেশে নানা উদাহরণ দেখা যায় যেখানে কল্পনায় সমকোণী ত্রিভুজ গঠন করা যায়। তাহলে একটা ত্রিভুজের কথা বলছে, কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। খেয়াল করো, আমরা এটা কিন্তু জানতে হবে, বিশেষ করে কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজের কথা আলোচনা করছে। এই ত্রিভুজ নিয়ে কিন্তু আজকের এই অধ্যায়ের মূল থিম আলোচনা আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে জানবো। চলো এখন আমরা বিস্তারিত আলোচনা করব। সেই প্রাচীন যুগে মানুষ জ্যামিতির সাহায্যে নদীর তীরে দাঁড়িয়ে নদীর প্রস্থ নির্ণয় করার কৌশল শিখেছিল। এই প্রাচীন যুগে মানুষ কোথায় দাঁড়িয়ে? নদীর তীরে দাঁড়িয়ে। খেয়াল করো, এই প্রাচীন যুগে মানুষ জ্যামিতির সাহায্যে নদীর তীরে দাঁড়িয়ে নদীর প্রস্থ নির্ণয় করার কৌশল শিখেছিল। গাছের না ওঠেও গাছের ছায়ার সঙ্গে লাঠির তুলনা করে নিখুঁতভাবে গাছের উচ্চতা মাপতে শিখেছিল। এই গাণিতিক কৌশল শেখানোর জন্য সৃষ্টি হয়েছে ত্রিকোণমিতি নামের গণিতের এক বিশেষ শাখা। চিন্তা করছো? চমৎকার কিছু আমরা এই ত্রিকোণমিতির কৌশল সম্পর্কে এখন পর্যায়ক্রমে জানবো। খেয়াল করো, এখানে কিছু কথা বলছে। খেয়াল করো কি বলছে, ট্রাইগোনোমেট্রি, যেটা আমরা বাংলায় বলি ত্রিকোণমিতি, ঠিক আছে? শব্দটি গ্রিক শব্দ, যে আমরা ত্রিকোণমিতি শব্দটা বলি, এটা কি শব্দ? ত্রিকোণমিতি একটা গ্রিক শব্দ, ঠিক আছে? ট্রাই অর্থ তিন, আর গণ অর্থ ধার ও ম্যাটন অর্থ পরিমাপ দ্বারা গঠিত। এই ত্রিকোণমিতির শব্দটা একটা গ্রিক শব্দ, ট্রাই অর্থ তিন, ঘন অর্থ ধার, ম্যাটন অর্থ পরিমাপ, মানে তিন ধারের পরিমাপ। এই সেই সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের তিনটা ধার, একটা অতিভুজ, একটা ভূমি, একটা লম্ব। সেই তিন ধারের কথা আলোচনা করছে ত্রিকোণমিতিতে। আমার পর্যায়ক্রমে এখন শিখবে এগুলো। ত্রিকোণমিতিতে ত্রিভুজের বাহু কোণের মধ্যে সম্পর্ক বিষয়ে পাঠদান করা হয়। মিশর ও ব্যাবিলনীয় সভ্যতায় ত্রিকোণমিতি ব্যবহারের নিদর্শন রয়েছে। মিশরীয়রা ভূমি জরিপ ও প্রকৌশল কাজে এর বহুল ব্যবহার করতে বলে ধারণা করা হয়।
মিশরীয় কারা? এই যে যারা ভূমি জরিপ করতো মিশরীয়রা, এখানে কি কাজে এই ত্রিকোণমিতি ব্যবহার করতো, সে কথাটা বলছে। কিন্তু বর্তমানে আমাদের দেশেও এই জায়গা জমিন যারা মাপে বা হিসাব করে, কিন্তু ত্রিকোণমিতির জ্যামিতির কোনগুলো হিসাব করা হয়, ত্রিকোণমিতির প্রয়োগ করা হয়, ঠিক আছে, যেটা বর্তমানে আমাদের সমাজে প্রচলিত আছে। এর সাহায্যে জ্যোতির্বিজ্ঞানীগণ বা জ্যোতির্বিদগণ পৃথিবী থেকে দূরবর্তী গ্রহ নক্ষত্রের দূরত্ব নির্ণয় করতেন। অধুনা ত্রিকোণমিতির ব্যবহার গণিতের সকল শাখায়। অধুনা মানে কি? আধুনিক যুগে, বর্তমান যুগে এই ত্রিকোণমিতির ব্যবহার গণিতের কোন শাখায়? সকল শাখায়। ত্রিভুজ সংক্রান্ত সমস্যার সমাধান, নেভিগেশন মানে কি জানো? নেভিগেশন মানে নদীতে যে নৌকা নৌযান চলাচল করে তারা, এই যে এই কথাটা বলছে, নেভিগেশন মানে কি নৌ চলাচল করে নদীতে, নদী পথে, এখানে ওই ত্রিকোণমিতির ব্যবহার আছে। এদের ক্ষেত্রে ত্রিকোণমিতির ব্যাপক ব্যবহার হয়ে থাকে। জ্যোতির্বিজ্ঞান, ক্যালকুলাস সহ গণিতের অন্যান্য গুরুত্বপূর্ণ শাখায় ত্রিকোণমিতির ব্যবহার রয়েছে। এখানে বলছে এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা যা শিখবো একটু রিডিং করে নিবা, আমি আলোচনা করবো না এগুলো, আমি সরাসরি মূল আলোচনা চলে যাব। কি বলছে? সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ। আমরা জানি সমকোণী ত্রিভুজের বাহুগুলো এই যে তিনটা বাহু খেয়াল করো, একটা অতিভুজ, একটা ভূমি ও উন্নতি, যেটা হবে উচ্চতা, ঠিক আছে। এখানে বলছে উন্নতি, সেটা হবে উচ্চতা নামে অভিহিত। আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে সমকোণী ত্রিভুজের তিনটা বাহু তিন ধার বলছে, এই অতিভুজ একটা, ভূমি একটা, লম্ব একটা, বা লম্বর একটা নাম অতিভুজ। আবার একটা জিনিস খেয়াল করো, এই যে লম্ব বলি, তারপরে উচ্চতা বলি, ওটা আরেক নাম বিপরীত বাহু, আর ভূমি আর এক নাম সন্নিহিত বাহু। খেয়াল করতে হবে, আমি তোমাদেরকে স্টেপ স্টেপ এগুলো বুঝিয়ে দেবো বিস্তারিত। মনোযোগ সহকারে ক্লাসটা ধরে ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তারপরে পর্যায়ক্রমে এগুলো বুঝতে পারবা। ত্রিভুজের আনুভূমিক অবস্থানের জন্য এই নামসমূহ সার্থক। আবার সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের একটির সাপেক্ষে অবস্থানের প্রেক্ষিতেও বাহুগুলো নামকরণ করা হয়, যথা খেয়াল করো, অতিভুজ সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু, যা সমকোণের বিপরীত বাহু। খেয়াল করো, অতিভুজ কাকে বলে? সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুকে বা সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। দেখো আমি এখন তোমাদেরকে চিত্রের মাধ্যমে বুঝিয়ে দিই, খেয়াল করো। এই যে মনে করো একটা ত্রিভুজ, ঠিক আছে, এটা কিন্তু সম মনে করি না, সরাসরি এই একটা ত্রিভুজ সমকোণী ত্রিভুজ, এটাও সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। এই যে আর সমকোণ মানে কি, এই যে বলো সমকোণী মানে কি, সমকোণ মানে নব্বই ডিগ্রি, এক সমকোণ মানে কি নব্বই ডিগ্রি। খেয়াল করো, এই যে এটা কিন্তু সমকোণ, এক সমকোণ মানে নব্বই ডিগ্রি। এখন দেখো এই সমকোণের বিপরীত বাহু হচ্ছে কিন্তু এইটা, এই যে এইটা, সমকোণ হচ্ছে এটা, এন হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে ওপি। এই যে সমকোণের ত্রিভুজে দেখো এখানে বলছে বৃহত্তম বাহু, এই যে ওপি দেখো, এই ত্রিভুজের তিনটা বাহু, একটা বাহু ওপি বা পিও, একটা বাহু পি এন, একটা বাহু ও এন। তার ভিতরে সবচেয়ে বড় বাহু কিন্তু যে পি ও, এটাই বলে অতিভুজ। এই জন্য আমি বলছিলাম সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, অথবা সমকোণের বিপরীত বৃহত্তম বাহুকে অতিভুজ বলে, ঠিক আছে। তারপর দেখো বিপরীত বাহু কোনটা, অপোজিট সাইড, যা হলো প্রদত্ত কোণের সরাসরি বিপরীত দিকের বাহু। এই যে দেখো একটা কোণ আছে না, এই যে ও বিন্দুতে কোণ কোণ তৈরি করছে, এই কোণের বিপরীত দিকের বাহু হচ্ছে এটা, এটাকে বলা হয় বিপরীত বাহু। বিপরীত বাহু যেটা আমি কিছুক্ষণ আগে বলেছিলাম, এই বিপরীত বাহুর আরেকটা নাম লম্ব, আরেকটা নাম উচ্চতা। এটাকে এই যে পিএন, এটাকে বিপরীত বাহু বলা হবে, আবার লম্ব বলা হবে, উচ্চতা বলা হবে, ঠিক আছে, খেয়াল রাখবো। আবার দেখো সন্নিহিত বাহু, যা প্রদত্ত কোণ সৃষ্টিকারী একটি রেখাংশ। এই যে কোণ সৃষ্টিকারী, এই যে কোণ তৈরি হয়েছে, এই যে এটা বলে কোণ সৃষ্টিকারী রেখাংশ হচ্ছে এটা, এই যে ওয়ান, ওয়ান কি কোণ সৃষ্টিকারী একটি রেখাংশ, এই জন্য এই ওয়ানকে ভূমিও বলে, ওয়ানকে এই সন্নিহিত বাহুও বলে, ঠিক আছে। নোট করে এগুলো চিত্র এঁকে নোট করে রাখবা, তারপর কয়েকবার পড়বা, আশা করি এগুলো মনে রাখবে। এখন দেখো এই আলোকে এখানে কিছু টপিক্স বলা আছে, আমরা এখন জেনে নেব। খেয়াল করো যে পি ও এন এটা কি চিহ্ন বুঝতে পারো? এটা হচ্ছে কোণ চিহ্ন, পি ও এন কোণের জন্য অতিভুজ। এই যে পি ও এন কোণের জন্য অতিভুজ ওপি, এই যেটা এটা হচ্ছে কি অতিভুজ। তারপরে সন্নিহিত বাহু হচ্ছে ও এন, এটা যে কিছুক্ষণ আগে বলছিলাম সন্নিহিত বাহু বা ভূমি, এইটা বিপরীত বাহু পি এন, এই যে পি এন এটাকে বিপরীত বাহু বলে, উচ্চতা বলে, লম্ব বলে। এখন এই যে এখানে দেখো পি ও এন কোণ বলছি আমরা, এই যে এটা বলে কোণ চিহ্ন, তাহলে পি ও এন কোণ, এখানে কোণ কোনটা, কোণ থাকে মাঝখানে, এটা হচ্ছে কোণ, খেয়াল রাখবা। এই যে ও আছে না, তাহলে পি ও এন এর কোণ হচ্ছে গিয়া ও কোণ, এই যে ও কোণ, এটা হচ্ছে কোণ, ঠিক আছে, কোণ থাকে মাঝখানে। পি ও এন কোণ খেয়াল রাখবা সব সময়ের জন্য কোন কোন ধরো মাঝখানের ধারে, পি ও এন কোণ মানে এখানে কোণ হচ্ছে ও, এই যে এটা হচ্ছে কোণ। আবার দেখো এই একটা ত্রিভুজ দেওয়া আছে, এটা বলছে কি এবার কোন ছিল কোনটাই জায়গা না, এবার কোনটা দিচ্ছে এই যে উপরে পি বিন্দুতে কোণ দিচ্ছে, ও পি এন কোণের জন্য অতিভুজ ও পি কোণেতে বাহু পি এন, এই যে এবার পি এন সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু আরেক নাম ভূমি, বিপরীত বাহু ও এন, এই যে কোণের বিপরীত বাহু বলছে, এই যেহেতু কোণের জায়গায় তাহলে বিপরীত বাহু হচ্ছে ও এন, বিপরীত বাহু দেখা বলে উচ্চতা বলে লম্ব। এবার দেখো জ্যামিতিক চিত্রের শীর্ষবিন্দু চিহ্নিত করার জন্য বড় হাতের বর্ণ ও বাহু নির্দেশ করতে ছোট হাতের বর্ণ ব্যবহার করা হয়। এগুলো মূলত ওই যে আমরা শ্রেণী অঙ্ক করেছিলাম না, ওই আকারে, মানে জ্যামিতিক চিত্রে কোনো বিন্দু প্রকাশ করতে গেলে তাহলে আমরা সেখানে বড় হাতের বর্ণ ব্যবহার করব, আর বাহু নির্দেশ করতে গেলে সেখানে ছোট হাতের বর্ণ ব্যবহার করব। সেক্ষেত্রে এখানে বলছে কোন নির্দেশের জন্য প্রায়শই গ্রিক বর্ণ ব্যবহৃত হয়। কোন বর্ণ কি মানে কি কোন যে প্রকাশ করার জন্য কিছু প্রতীক ব্যবহার করা হয়, আর ওই প্রতীকগুলো কি মূলত গ্রিক অক্ষর, যেটা বলছে যে গ্রিক অক্ষর, গ্রিক বর্ণ আর কি, অক্ষর বর্ণ একই কথা। এখন এই যে গ্রিক বর্ণমালার ছয়টি বহুল ব্যবহৃত বর্ণ হলো, দেখো alpha, beta, gamma, theta, phi, omega, ঠিক আছে। এগুলো মূলত আমরা সচরাচর এই থিটাটাই সবচেয়ে বেশি ব্যবহার করব, এগুলো বিজ্ঞানে বেশি ব্যবহার করা হয়। প্রাচীন গ্রিসের বিখ্যাত গণিতবিদের হাত ধরে জ্যামিতি ও ত্রিকোণমিতিতে গ্রিক বর্ণমালার ব্যবহার হয়ে আসছে। এখানে একটা প্রশ্ন আসতে পারে, কাদের হাত ধরে জ্যামিতি ও ত্রিকোণমিতিতে গ্রিক বর্ণ ব্যবহার হয়ে আসছে? প্রাচীন গ্রিসের বিখ্যাত গণিতবিদদের হাত ধরেই জ্যামিতি ও ত্রিকোণমিতিতে গ্রিক বর্ণের ব্যবহার হয়ে আসছে, ঠিক আছে। দেখো এখন আমরা একটা উদাহরণ অঙ্ক শিখব। কি বলছে খেয়াল করো। উদাহরণ এক, থিটা কোণের জন্য অতিভুজ, সন্নিহিত বাহু, বিপরীত বাহু চিহ্নিত করো। এখানে ক একটা প্রশ্ন, খ একটা প্রশ্ন আর ঘ একটা প্রশ্ন, তিনটা প্রশ্ন দেওয়া আছে। চলো আমরা এখন সমাধান করি। দেখো বলছে ক নাম্বার সমাধান, থিটা কোণের জন্য অতিভুজ, দেখো এটা আমাদের সবচেয়ে বড় বাহু, এই যে এটা, এটা হচ্ছে অতিভুজ। তাও তারপরে যদি কোন জায়গায় কোণের বিপরীত বাহু হচ্ছে কি, এটা হচ্ছে কি বিপরীত বাহু আট, বিপরীত বাহু আট একক। আর কোণ সৃষ্টি করছে কি রেখাংশ, কোণ সৃষ্টি করে রেখাংশ কি, এটা হচ্ছে সন্নিহিত বাহু এই পনেরো। এবার দেখো খ নাম্বার কি বলছে, এই যে বলছে বড় বাহু পি, অতিভুজ পি, এই যে কোণ যেহেতু এই জায়গায় এই যে এই কোণের বিপরীত বাহু হচ্ছে কি আর, তাহলে এটা কি বিপরীত বাহু হচ্ছে আর, আবার কোণ সৃষ্টি রেখাংশ এটা হচ্ছে কি কিউ, কিউ হচ্ছে কি সন্নিহিত বাহু, ঠিক আছে। দেখো এই থিটা কোণ, তাহলে এখানে অতিভুজ হবে কি এই যে বড় বাহুটা, ই এফ। তাহলে এই যে এই জায়গায় কোণ, তাহলে বিপরীত বাহু হিসেবে এটা কি ইজি বিপরীত বাহু, আর এফ জি কি সন্নিহিত বাহু বা ভূমি বলতে পারো, ঠিক আছে। আবার দেখো এই যে উদাহরণ দুই নম্বর অঙ্কটা আছে, এই অঙ্কটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তাহলে আজকে আলোচনা এতটুকু থাকুক। এই চমৎকার ক্লাসটা তোমরা সুন্দর করে দেখো। তোমাদের আজকে সম্পূর্ণ বেসিক আলোচনা ছিল, অঙ্ক করতে গেলে এই বেসিক আলোচনা অবশ্যই অবশ্যই শিখতে হবে। তারপর তোমাদের ধারাবাহিক সকল বিষয়ের ক্লাসগুলো আমাদের Math educare zone ইউটিউব চ্যানেলের সাথে থেকে দেখে নাও। ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।